ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার শরীর খুবই খারাপ। ডাক্তারবাবু, আমার শরীর খুবই খারাপ, তাড়াতাড়ি আমাকে ঠিক করে দিন ডাক্তারবাবু। কালকে আসবেন, আজ আমাদের ডাক্তারখানা বন্ধ হয়ে গেছে, অন্য কোনো ডাক্তারখানায় যান। কম্পাউন্ডার দা, আমার কথা শুনুন কম্পাউন্ডার দা, আমার শরীরটা খুবই খারাপ, মানে খুবই খারাপ। আপনি এত লেট করলেন কেন? আপনার আরো আগে আসতে হতো। আপনি অন্য জায়গায় যান, আমরা এখন চেম্বার বন্ধ করব।
আচ্ছা বলুন, আপনার কি প্রবলেম, তাড়াতাড়ি বলুন।
গত কয়েকদিন ধরে আমি প্রচুর মিষ্টি খাচ্ছি, প্রচুর মিষ্টি খাচ্ছি, মানে আর কি বলবো, প্রচুর মিষ্টি খাচ্ছি, নানা রকমের মিষ্টি খাচ্ছি। বাড়িতে যে আসছে সেই মিষ্টি নিয়ে আসছে, যার বাড়িতে যাচ্ছি সেই মিষ্টি দিচ্ছে। প্রচুর গাদা গাদা মিষ্টি খেতে খেতে এক টুকরো সন্দেশ আমার গলায় আটকে গেছে, ওটা আর কিছুতেই নিচে নামছে না। খুব গলা ব্যথা করছে ডাক্তারবাবু, ও এক, ও এক, খুব গলা ব্যথা করছে ডাক্তারবাবু। তোমার পেট ভরে গেছে, তাই ওই মিষ্টির টুকরোটি আর গলা দিয়ে নিচে নামছে না। ফ্রিতে পেয়েছো আর গিলেছো। ডাক্তারবাবু, আজ সকাল থেকে কিছুই খেতে পারছি না, যা খাচ্ছি সবই গলায় আটকে যাচ্ছে, কিছুই আর নিচে নামছে না গলা দিয়ে। ডাক্তারবাবু কিছু একটা করুন, খুব জোরে খিদে পেয়েছে আমার। এমন কোনো ওষুধ দিন যাতে গলাটা সাফ হয়ে যায় আর আমি খেতে পারি ডাক্তারবাবু। আপনি জল খান, দু চার ট্যাঙ্কি জল খান, দেখুন ঠিক হয়ে যাবে। আপনি খুব খাওয়ার পেটুক, তাই না? ডাক্তারবাবু, আপনার এখানে কি কম্পাউন্ডাররাই রোগীকে প্রশ্ন জিজ্ঞেস করে?
শুধুমাত্র কম্পাউন্ডাররা কেন, আমার এখানে সবাই রোগীকে প্রশ্ন জিজ্ঞেস করে। ঝাড়ুদার থেকে শুরু করে সাফাই কর্মীরা সবাই রুগী পেলেই প্রশ্ন জিজ্ঞেস করে। আপনি মন দিয়ে আমার কথা শুনুন, আপনার যা জটিল প্রবলেম হয়েছে তাতে আপনাকে অপারেশন করতে হবে। অপারেশন না করলে গলা থেকে সন্দেশের টুকরোটা বার করা যাবে না। আপনার মেন প্রবলেম কি হয়েছে আমি বলছি। আপনার পেটের মধ্যে কি যেন থাকে, ওই ওই কি যেন বলে, ওই কি বেশ নামটা ভুলে গেলাম, কি যেন, কি যেন নেপু, ওই পেটের মধ্যে কি যেন থাকে, ওটাকে কি যেন বলে?
পেটের মধ্যে থাকে ওটাকে বলে, ওটাকে বলে ওই ওই কি যেন বলে, ওই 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 কি যেন, কি যেন, ওই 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 বলে। পেটের মধ্যে স্টমাক থাকে ডাক্তারবাবু, স্টমাক থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন, স্টমাক থাকে, স্টমাক। আপনার গলা থেকে ইমিডিয়েট ওই সন্দেশের টুকরোটা না বার করলে স্টমাকের ক্ষতি হতে পারে।
ডাক্তারবাবু, আমার স্টমাকটাকে আপনি বাঁচান তাড়াতাড়ি, আমার গলাটা পরিষ্কার করে দিন ডাক্তারবাবু। যা খাচ্ছি তাই আমার গলায় আটকে যাচ্ছে ডাক্তারবাবু। এমন কি খাচ্ছেন যেটা আপনার গলায় আটকে যাচ্ছে? ইট কাঠ পাথর খাচ্ছেন? না না, ইট কাঠ পাথর খাচ্ছি না, নরম নরম খাবারই খাচ্ছি, কিন্তু সবই আমার গলায় ফেসে যাচ্ছে ডাক্তারবাবু।
I know, I know, that is the very, very difficult side of your mouth and your all খাবার is the আটকাই যাইং in the গলা and you going to a most powerful, most powerful problem. আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি, আপনার গলার মধ্যে একটা নালি আছে, নালিটাকে যেন কি বলে, গলার নালিটাকে বলে, নালিটাকে কি যেন বলে, কি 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 যেন বলে, ভুলে গেছি গলার নালিটাকে কি বলে। নেপু, গলার নালিটাকে যেন কি বলে?
হ্যাঁ, কি নাম যেন, কিছু একটা নাম আছে, কি নাম ওই নালিটার, গলার নালিটার নাম কি যেন, গলার পাইপসি, গলার পাইপসি না কি যেন বলে, আমার পেটে আসছে মুখে আসছে না।
গলার নালিটাকে যেন কি বলে, আমারও পেটে আসছে মুখে আসছে না।
ডাক্তার বাবু, গলার মধ্যে যে নালি থাকে তাকে ইসোফেগাস বলে, ইসোফেগাস, আর বাংলায় বলে খাদ্যনালী। ওই নালিতেই আমার মিষ্টি টুকরোটা আটকে গেছে ডাক্তার বাবু।
হ্যাঁ ঠিক ঠিক, ওটাকে ইসোফেগাস বলে। ওই ইসোফেগাসটাকেই সাফ করতে হবে, তার জন্য অপারেশন করতে হবে।
ডাক্তার বাবু, অপারেশনটা কি করতেই হবে?
হ্যাঁ অবশ্যই অপারেশন করতেই হবে, একদম মাস্ট। অপারেশন না করলে আপনার ওই জিনিসটা ড্যামেজ হয়ে যাবে।
কোন জিনিসটা ড্যামেজ হয়ে যাবে ডাক্তার বাবু?
আরে ওই জিনিসটা কি যেন বলে, ওই পেটের একদম নিচে থাকে, একদম পেটের নিচে, ওই কি যেন বলে, কি যেন নামটা কি বেশ নেপু, ওটাকে যেন কি বলে, ওই পেটের নিচে থাকে।
ওই কি যেন বলে, ওই কি যেন, কি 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 পেটের নিচে কি থাকে, কি কি ওই কি যেন, আমার পেটে আসছে মুখে আসছে না। পেটের নিচে থাকে, তার মানে ডাক্তারবাবু আপনি ওই লিভারের কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ একদম কারেক্ট কারেক্ট, মনে পড়েছে, লিভার লিভার। ওই সন্দেশের টুকরোটা বার না করলে আপনার লিভারটাও ড্যামেজ হয়ে যাবে, তাই ইমিডিয়েট অপারেশন চাই চাই চাই।
ডাক্তারবাবু, আপনাদের দুজনের যা নলেজ দেখছি তাতে অপারেশন করার সময় কোনটাকে কি বলে আমাকে কিন্তু জিজ্ঞেস করে নেবেন ডাক্তারবাবু। বডি পার্টসগুলো সম্পর্কে এটা কি ওটা কি আমাকে কিন্তু জিজ্ঞাসা করে নেবেন ডাক্তারবাবু।
ঠিক আছে ঠিক আছে, আপনি শুয়ে পড়ুন, আপনার অপারেশন শুরু করব।
ডাক্তারবাবু, অপারেশন তো আপনি করবেন, কিন্তু এই নেপু বাবু কি করবে?
অপারেশন করার সময় কাটা ছেঁড়া করি তো, এই নেপুই আমাকে ছুরি, কাঁচি, কোদাল, শাবল, সুত, সুতো এই সব ইনস্ট্রুমেন্টগুলো আমার হাতে এগিয়ে দেয়। আর যদি কেউ পটল ডাঙায় চলে যায় তখন বডিটাকেও বাইরে বের করে দিয়ে আসে।
আমার খুব ভয় হচ্ছে ডাক্তারবাবু, ভয়ে আমার হৃৎপিণ্ড কম্পিটিশন শুরু হয়ে গেল ডাক্তারবাবু। আপনি একদম টেনশন ফ্রি থাকুন, একদম চিল্ড থাকুন, চিল্ড। নিন, শুয়ে পড়ুন। আপনার কাছে যা যা জিনিস আছে, যেমন ঘড়ি, আংটি, টাকা পয়সা, মোবাইল, মানি ব্যাগ, বিড়ির প্যাকেট, খৈনির ডিব্বা, সব আমাকে দিয়ে দিন। আর একটা টোকেন নিয়ে নিন, যদি বেঁচে যান তাহলে এই টোকেন দেখিয়ে সব ফেরত পেয়ে যাবেন।
অপারেশন করার আগে আমার জামা কাপড় চেঞ্জ করবেন না? অপারেশনের ড্রেস পরাবেন না আমাকে?
না না, জামা কাপড় চেঞ্জ করার কোনো দরকার নেই, আমাদের খুব তাড়া আছে। আর জামা কাপড় পরা থাকলে আপনিও অপারেশনের পর এখান থেকে আপনার মাসির বাড়ি, পিসির বাড়ি, শ্বশুর বাড়ি খুব তাড়াতাড়ি যেতে পারবেন।
ডাক্তার বাবু, এই কাঁচি তো কাপড় কাটা কাঁচির মতো লাগছে।
আপনার চামড়া খুব মোটা তো, তাই এই কাশিতেই আপনার চামড়া কাটতে হবে।
এটা তো দর্জির দোকানের কাঁচি ডাক্তার বাবু।
আরে না, এটা আগে দর্জির দোকানের কাশি ছিল, এখন আর নেই। আমি দর্জির কাছ থেকে টাকা দিয়ে কাশিটা কিনেছি, এটা এখন আমার কাশি।
তাড়াতাড়ি কাটাকাটি শুরু করুন ডাক্তার বাবু, ওনার চামড়া অনেক মোটা, তাড়াতাড়ি কাটা শুরু করুন, অনেক দেরি লাগবে কিন্তু। এই দেখুন ওই নেপু বাবু আবার কি বলছে, একটা ভালো কাজ করতে যাচ্ছেন, একটু ভালো ভালো কথা বলুন।
আরে ওর কথায় কিছু মনে করবেন না, গতকাল অপারেশন করতে করতে একজন টপকে গেছিল তো, তাই ও তাড়াতাড়ি করতে বলছে।
টপকে গেছিল তার মানে? আরে বাপ রে, ছেড়ে দিন ছেড়ে দিন, আমার অপারেশন করতে হবে না ডাক্তারবাবু, আমি অপারেশন করাবো না। যারা নালি সাফ করে তাদের দিয়ে আমি খাদ্য নালিটা সাফ করিয়ে নেব, ছেড়ে দিন ডাক্তারবাবু আমাকে।
আপনি একদম ভয় পাবেন না, অপারেশন করানোর পর দু একজন তো বেঁচেও যায়, তাই না?
আপনি কোনো ভক্তিগীতি গান জানেন, মন্ত্রতন্ত্র জানেন? হ্যাঁ জানি, ডেইলি রাতে ঘুমানোর আগে আমি মন্ত্র পাঠ করি মনে মনে। বেশ, ডাক্তারবাবু অপারেশন শুরু করছে, আপনি মনে মনে মন্ত্র পাঠ শুরু করুন আর উপরওয়ালাকে ডাকুন। উরে বাপ রে, আমাকে ছেড়ে দিন, আমি অপারেশন করাবো না ডাক্তারবাবু।
এখানে যখন এসেছেন অপারেশন তো করতেই হবে, অপারেশন না করে আপনাকে ছাড়া হবে না।
ডাক্তারবাবু ডাক্তারবাবু, আমি বিদ্যা ছুঁয়ে বলছি, আমার গলায় যে সন্দেশটা আটকে গেছিল সেটা আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছে, গলাটা এখন সাফ সাফ লাগছে, আমি বিদ্যা ছুঁয়ে বলছি ডাক্তারবাবু।
সে যাই নামে নামুক, অপারেশন আপনাকে করতেই হবে।
ডাক্তারবাবু, আমার সন্দেশটা একদম নিচে চলে গেছে, উ এক উ এক উ, আমার গলাটা একদম ক্লিয়ার হয়ে গেল ডাক্তারবাবু, খাদ্যনালীটা একদম সাফ হয়ে গেছে, আমি ঠিক হয়ে গেছি, আমার গলাতে আর কিছুই আটকে নেই ডাক্তারবাবু, আমি একদম ঠিক হয়ে গেছি, আমি যাচ্ছি ডাক্তারবাবু, আমার গলাটা একদম ঠিক হয়ে গেছে ডাক্তারবাবু।
নেপু নেপু, ও পালালো পালালো, ধর ধর নেপু, নাকে ধর ধর। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটারে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর হাসতে থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। হাসি হচ্ছে সব থেকে সুস্থ থাকার বড় মেডিসিন। সকলে খুব খুব ভালো থাকবেন।